হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে ক্যারেট থেকে আম নিয়ে নেওয়া হয়েছে, এগুলো পানিতে ধুয়ে নেওয়া হয়েছে, দেন এগুলোকে আমার আম্মু কেটে নিচ্ছে। তো অনেক দিন পর কিন্তু আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এতদিন ভিডিও দেওয়া হয়নি, নিয়মিত আপলোড করা হয়নি, তো এখন থেকে আপলোড করার ট্রাই করব। সবাই তোমরা আমাকে সাপোর্ট করবা। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবা। তো এখন দেখতেই পাচ্ছ যে আম্মু কিন্তু এগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। এই সিজনে কারা কারা এইভাবে আম মাখা খেয়েছিলা তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো এগুলো কিন্তু সুন্দর মতো কেটে নিচ্ছে। এগুলো কাটার পর দেন শেষ হয়ে যাবে, আবার কিন্তু নতুন করে আম নিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ যে এভাবে কেটে নিয়েছে আমার আম্মু। তোমরা যারা আমার প্রোফাইল বা পেজ ফলো করোনি তারা অবশ্যই আমাকে ফলো করে দিবা আর একটি করে লাইক কমেন্ট দেন শেয়ার করে দিবা, তাহলে আমি অনেক উপকৃত হব। তো ভালো লাগলে করতে পারো। তো এখন দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। এখন এগুলোতে কাঁচামরিচ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে। তো এখন এগুলোর ভিতরে কিন্তু সরিষার তেল দিয়ে মেখে নেওয়া হবে। তো তোমরা কারা কারা এভাবে খেয়েছিলা তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো এগুলো খেতে কিন্তু দারুণ লেগেছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।